হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ অন্য রকমের ভিডিও নিয়ে এসে গেছি। আজকে আমি মাটির চুলাতে গ্রাম্য পদ্ধতিতে টমেটো আলু দিয়ে বেগুন দিয়ে একটা আপনাদেরকে রেসিপি করে দেখাবো। তো দেখুন, আমি প্রথমে উনানেতে কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হতে থাকে। এবার এখানে উনানে আজকে আমি যেহেতু রান্নাটা করছি, রান্নার কিন্তু টেস্টটা অপূর্ব হবে। দেখুন, আমি এখানে উনানেতে বসিয়ে দিলাম কড়াইটা। এবারে আমাদেরকে এখানে তেলটা ঠিকঠাকভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার একে একে দিয়ে এর মধ্যে মাছগুলোকে আমাদেরকে ভেজে নিতে হবে খুব কড়া করে। আর আমাদের এই পাশেই কিন্তু একটা খুব সুন্দর পুকুর আছে, তো আমি আপনাদেরকে ভিডিও শেষে পুকুরটাও দেখাবো। দেখুন, প্রথমে মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছের আমি মাথা নিচে, এটা একটা কিন্তু রুই মাছ। রুই মাছটা কিন্তু ভালোই বড় ছিল, এটা কিন্তু পুকুর থেকেই ধরা রুই মাছ, আমাদের বাড়ির পাশে যে পুকুরটা আছে। দেখুন কত সুন্দর। আর আজকের এই রান্নাটা এত পরিমাণে টেস্ট হবে। দেখুন বন্ধুরা, এবারে আমি আপনাদেরকে আমাদের পুকুরটা চারিপাশটা একটু ঘুরে দেখাই। যেহেতু আমরা একটু শহরের এলাকার মধ্যে থাকি, তাও সেখানে এত সুন্দর একটা বাড়ির পাশে পুকুর থাকা মানে অনেকই ভালো ব্যাপার। আমি এখানে কয়েকটা নারকেল গাছও লাগিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এবারে আসা যাক মাছ ভাজার কাছে। এটা আমাদের কলা গাছ। তো এবারে দেখুন, মাছগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি আরেকটু সেদ্ধ করে নেওয়ার পর, এটা তেলেতে সেদ্ধ করে নেওয়ার পর এবারে আমি একে একে কড়াই থেকে তুলে নেবো। দেখতেই পাচ্ছেন আমি খুব কড়া করে এগুলোকে ভেজে নিয়েছি। যেহেতু আমরা মাছের ঝোল বানাবো তো এরকম করেই ভাজতে হবে, নাহলে কিন্তু মাছটার একটা গন্ধ থেকে যাবে, যার জন্য আমি খুব কড়া করে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু একটা মিডিয়াম সাইজের রুই মাছ, আমি আপনাদেরকে বলে দিলাম। এটা হচ্ছে আমি একটা সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে রান্না করব। দেখুন, আমার প্রতিবেশী হচ্ছে মাছ ধরছিলেন, উনি কত সুন্দর একটা মাছ পেয়েছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি এখানে রান্না করছি আর উনি আমার পাশে দাঁড়িয়ে মাছ ধরছিলেন, তো আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবার ওই মাছ ভাজার তেলেতেই আমি এখানে একটা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব প্রথমে। দেখুন, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এরপর আলুটা দিয়ে দেবো। আলুটা আমি এরকম ঝোলের তরকারির জন্য কুচিয়ে নিচ্ছি এইভাবে। আলুটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ওপর নিচে করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে, মিক্স করতে হবে। এরপরে আলুটা খুব ভালোভাবে আমাদেরকে যেমন পেঁয়াজটাকে লাল করে নিয়েছি, আলুটাকেও লাল করে নিতে হবে। দেখুন, আমি আরেকবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমাকে কিন্তু উনুনেতে অনবরতই দিতে হচ্ছে যে জ্বালানিটা। দেখুন, এবারে 2 চামচ পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর 2 চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও সব মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে ওপর নিচে করে আমাদেরকে প্রথমে কষিয়ে নিতে হবে। দেখুন আমি কীভাবে কষিয়ে নিচ্ছি। আর কাজটা কিন্তু আমাকে খুব সাবধানেই করতে হচ্ছে, কারণ কড়াই থেকে যদি নিচে পড়ে যায় তো নষ্ট হয়ে যাবে জিনিসটা। তো দেখুন, এবারে আরও একটুখানি জল দিয়ে দেখুন একটা কেমন নিচে পড়ে গেল। এবারে এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগবে, যার জন্য টমেটোটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি একটু বড় বড় পিস রেখেছি যাতে মুখে টমেটোটা আসে, টেস্টটা বেটার লাগে, যার জন্য। এই টমেটোটা এবারে একটু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি দেবো 2 চামচ পরিমাণে হচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো, এটা ভাজা ধনে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবারও ওপর নিচে করে নাড়িয়ে নিতে হবে আমাদেরকে।
দেখুন ধনে গুঁড়োটা দিয়ে আলুটাকে কষিয়ে নিয়েছি। এরপরে সবশেষে এর মধ্যে দেবো আমি হচ্ছে বেগুন। বেগুনটা দিয়ে আবারও একসাথে এগুলোকে খুব ভালোভাবে কষাতে হবে। আর এই তরকারির স্বাদ আপনারা যদি চুলাতে রান্না করেন এত অপূর্ব লাগবে আপনাদের বলে বোঝানোর মতো নয়। এবারে সব কিছু কষানো হয়ে গেলে এবারে এর মধ্যে জল দিয়ে এটাকে হচ্ছে সেদ্ধ হতে দিয়ে দিতে হবে। এখানে প্রায় চুলাতে হচ্ছে যেহেতু, তো সেদ্ধ হতে 5 থেকে 10 মিনিটের মতো সময় লাগবে, যেহেতু আমি বেশি করেই করছি তরকারিটা। আজকে উনানের তরকারি দিয়ে কিন্তু খুবই জমে যাবে দুপুরের খাওয়াটা। দেখুন এটা ঢাকা দিয়ে দিলাম। এবারে দেখুন উনুনটা কত সুন্দরভাবে জ্বলছে, একটুও কিন্তু ধোঁয়া হচ্ছে না উনুনটা জ্বলার সময়। দেখুন এবারে এটা সেদ্ধ হয়ে গেছে নাকি আমি একটু চেক করে নিচ্ছি। সেদ্ধ প্রায় হয়ে গেছে সব কিছুই। এরপরে এইরূপ অবস্থাতেই আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে যে ওই মাছগুলো, যেই মাছগুলো আমরা ভেজে রেখেছিলাম একে একে দিয়ে দিলাম। মাছটা কিন্তু শেষে দিতে হবে, প্রথমে দিলে কিন্তু এগুলো ভেঙে যাবে, তখন কিন্তু আপনারা মাছের পিসই খুঁজে পাবেন না। দেখুন খুব ভালোভাবে এবারে এগুলো দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের জন্য মাছগুলোকেও একটু ভাপিয়ে নেবো। আর ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, যেহেতু এখন হালকা হালকা শীত পড়ে গেছে, যার জন্য ধনেপাতা কিন্তু বাজারে চলেই এসেছে। এই ধনেপাতা দিয়ে তরকারিটা কিন্তু অপূর্ব লাগবে। ঢাকা দেওয়ার আগে কিন্তু আমি অফ ক্যামেরায় জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার এটাকে আবার একটু ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য সেদ্ধ করে এবারে দেখুন ঢাকনাটা খুললাম, দেখতে কত সুন্দর অপূর্ব লাগছে। আর এর রঙটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এই তরকারিটা কতটা পরিমাণে টেস্টি হয়েছে। তো এবারে আমি এটাকে কড়াই থেকে একটা পাত্রে নামিয়ে নিয়ে বাড়ি দেখুন আমার কিন্তু রান্নাটা এবারে পুরো রেডি। এবারে আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।